আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরা সফল যারা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করেছে। জোরে হবে না? নামাজিদের মধ্যে দুরকম কোয়ালিটি আছে, একটা হচ্ছে হাই কোয়ালিটি আর একটা হচ্ছে ডুপ্লিকেট নামাজি। হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটির নামাজ কারা? যারা অজুটা ঠিক মতো করে, পোশাকটা ঠিক মতো পরে, বাড়ি থেকে নামাজের আগে সময়ের আগে বার হয়, মসজিদে গিয়ে নামাজের জন্য অপেক্ষা করে, মসজিদে গিয়ে নামাজের জন্য রেডি থাকে। আল্লাহু আকবার, ইমাম তাকবীরে উলা বলেছে, মুক্তাদি তার সঙ্গে তাকবীরে উলা বলেছে। নিয়তটা বাঁধার পরে আকাশের দিকে তাকায় না, ডান দিকে কে দাঁড়িয়ে আছে দেখে না, দাড়িটা হাত দিয়ে ঝাড়ে না, পকেটে হাত দিয়ে ঘষে না, মাথার টুপিটা ঘুরিয়ে যারা দেখে না, সেজদায় গিয়ে কখনো ফুঁ দেয় না, নামাজে গিয়ে ঘরের কথা চিন্তা করে না, নামাজে গিয়ে বিবি কি করছে ভাবে না, নামাজে গিয়ে দোকানটা বন্ধ করে কি ক্ষতি হলো এটা ক্যালকুলেশন করে না, এই সময় জমি চাষ করলে প্রচুর পয়সা আমার আসতো এটা চিন্তা যারা করে না, খুশু খুজু নামাজ তাদের এই নামাজ কখনো বিফলে যাবে না। জোরে বলুন। নামাজে দাঁড়িয়ে বাড়ির কথা চিন্তা করে, এই সময় দোকানে থাকলে 500 টাকা মাল বিক্রি হতো, এটা নিয়ে ভাবে যারা, আমার বিবিটা কি করছে, আমার জুতোটা কেউ টেনে নিয়ে যাচ্ছে না তো, এত লম্বা কেরাত ইমাম সাহেব ধরেছে কেন, পাশে কোন লোকটা দাঁড়িয়ে আছে, সামনে সেজদার জায়গায় কি হচ্ছে, পিছনে চিন্তাটা, এসব চিন্তা করে যারা, আল্লাহ বলছে নামাজ পড়ে জাহান্নামে যাবে তারা। বললে দলিল কি আছে বার করো। এবার সূরা মাউনটা খোলো, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল, মুখস্থ নাই বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশ, আল্লাযীনা হুম আলা সালাতিহিম কি গো সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ধ্বংস, ক্ষতি, জাহান্নামে যাবে ওই নামাজিরা। কোন নামাজি? যারা নিজেদের নামাজ সম্পর্কে গাফেল থাকে। একদিন ইমাম সাহেব আসরের নামাজ ফরজ 4 রাকাত 3 রাকাত পড়ালেন, সালাম ফিরিয়ে দিয়েছে। ইমাম সাহেব বলছে, আচ্ছা বাবারা, আমার একটু মনটা অন্যদিকে ডাইভার্ট হয়ে গিয়েছিল, চিন্তা করতে করতে, কারণ আমার যা মাইনে এমনি গুলিয়ে যাবে। কি গো, ইমামদের যা মাইনে, ইমামদের লোকমা এমনি এমনি দিতে হয় না, মাইনে কম হলেই সেই ইমামের লোকমাটা বেশি দিতে হয়, সামান্য পয়সা মনে কী করবে। তো আমি 3 রাকাত পড়েছি না 4 রাকাত পড়েছি, মুসাল্লিদের ইমাম সাহেব বলছে আচ্ছা বাবা নামাজ আমি 3 রাকাত পড়েছি না 4 রাকাত? মুসাল্লিরাও কনফিউজ, তারা বলছে হুজুর আমরাও বুঝতে পারছি না যে 3 রাকাত না 4 রাকাত, সব বলছে। ওই কোণে একজন বসছিল মসজিদের কোণে, বয়স্ক লোক, দাড়ি ফেঁকে সাদা হয়ে গেছে, চোখে ভালো চশমা, বলছে হুজুর আপনি 3 রাকাত পড়িয়েছেন। সকলে মনে করছে তাহলে এ লোক পাকা নামাজি। ছেলেটা বলছে চাচা সত্যি তোমার ইমান, তোমার আমল, পুরো খুলুসিয়াত, মানে ইখলাসের সঙ্গে তোমার নামাজ। উনি বলছে ত্যাট খ্যাপা কথাকার, কিসের এখলাস? ইমাম সাহেবের যা অবস্থা তোদের তাই অবস্থা, আর আমার কিসের খুলুসিয়াত? আমি যখন 4 রাকাত নামাজ পড়ি, বাজারে 4টে দোকান আছে, আমি হিসাব করি, সবে 3টে দোকানের হিসাব হয়েছে, ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে, তার মানে 3 রাকাত হয়েছে। কি যখন 4টে দোকানের হিসাব কমপ্লিট হয় তখন ইমাম সাহেব সালাম ফিরিয়ে দেয়, তার মানে 4 রাকাত। আর এখন দেখলাম সবে 3টে দোকানের হিসাবটা হয়েছে, এখন একটা বাকি আছে, তাই বললাম 3 রাকাত। বুঝতে এই যদি নামাজের অবস্থা হয় তাহলে কি হবে? এটা নামাজ নয়। নামাজে দাঁড়ালো হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পায়ের একদম এই জায়গায় একটা তীর বিদ্ধ হয়ে গেল, ছটফট ছটফট করে, মাইক্রো সার্জারি ছাড়া উপায় নাই। তখন নার্সিংহোম ছিল না, চিকিৎসা ব্যবস্থা তো ডেভেলপ ছিল না। নবী বললেন সাহাবারা, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়ে যাবে তোমরা পিছন থেকে তীরটা টানো। নামাজ পড়া মানে হলো আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহর সঙ্গে বান্দার কথা বলা। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, সূরার নাম শুআরা, সূরা 19 পারায় আল্লাহ বলছে তুমি যখন নামাজে দাঁড়িয়েছো তুমি আল্লাহর সামনে দাঁড়িয়েছো, আল্লাহ তোমাকে দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তীরটা টেনে বার করলো, নামাজ কমপ্লিট হয়ে গেল। সাহাবারা বললেন হযরত আলী তোমার পায়ে তীর কই? তুমি যখন নামাজ পড়ছিলে তোমার কোরআন তেলাওয়াতটা, তোমার তাসবিহটা, তাহলিলটা, জিকিরটা এত সুন্দর আন্তরিকতার সঙ্গে খুশু খুজুর সঙ্গে হচ্ছিল, তীরটা টেনে বার করে নিলাম, তুমি সামান্য টের পেলে না। এটাই হলো মুমিনের নামাজ। নামাজের জন্য মন স্থির করে নেবেন, একদম ওই সময়টা পুরোপুরি সমস্ত কাজ থেকে ফারেক হয়ে যাবেন, কোনো চিন্তা মাথায় যেন না থাকে, বলি ইনশাআল্লাহ। আর নামাজের চিন্তা আসার একটাই সবচাইতে বেশি কারণ কি জানেন? তার কারণ হচ্ছে নামাজে তাড়াহুড়ো করা। সবচাইতে যে কাজটা ধরে ধরে করবেন নামাজ। আল্লাহ বলছেন মুমিনরা সফল কোন মুমিন? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, খুশু খুজুর সঙ্গে। খুশু মানে আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে দেখছে। নবী বললেন যদি তুমি আল্লাহকে না দেখতে পাও অন্তত এটা মনে মনে করো আল্লাহ আমাকে দেখছেন, এই নামাজ পড়ো, বলি ইনশাআল্লাহ।
এর আমার যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। 2 নম্বর হলো মোমেনের দ্বিতীয় কোয়ালিটি কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনের দ্বিতীয় কোয়ালিটি হলো যারা জান্নাতুল ফেরদাউসে যাবে তারা অসার কাজকর্ম ক্রিয়াকলাপ থেকে নিজেদের জবানকে নিজেকে সবসময় হেফাজত করে। আজে বাজে কাজ মোমেনে করে না। বলুন সুবহানাল্লাহ। এক জায়গায় তাস খেলা হচ্ছে, তাস খেলতে কজন লাগে বাবা? চারজন। থাকে কজন? আটজন দশজন। এই গোলাম, বিবি, টেক্কা, মান্না, কি গো? তো তুই যদি বেশি বুঝলি তুই বস। আরে তুই বলছিস বল না, তুই নিজে বল। ও মাল বসবে না। বিবি, বিবিটা কার? তোর বউ নে, বউ কবার তালা হয়ে গেছে তার ঠিক নাই। কার বিবি কার দিচ্ছে হাতে আল্লাহ জানে। বিবি টেক্কা গোলাম মার দিচ্ছে। ছি ছি ছি। কোরআন বলছে আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। ইমানদার মুমিন ব্যক্তি সফল ওরা যারা এরকম আজে বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে। বলুন সুবহানাল্লাহ। কোনো জায়গায় ফাংশন হচ্ছে, গান বাজনা হচ্ছে, শরিয়াত বিরোধী কাজ হচ্ছে, আল্লাহ রসুলের বিরুদ্ধে কাজ চলছে, সেই জায়গায় মুমিন কখনো দাঁড়ায় না। কি গো, এটা আছে সূরা ফুরকানে। কি আছে? ওয়া ইদা মাররু বিল লাগবি মাররু কিরামা। সূরার নাম ফুরকান, 72 নম্বর আয়াত, 19 পারা 5 পৃষ্ঠা। আল্লাহ বলছে সফল মোমেন তারা যারা কোনো জায়গায় কোনো অহেতুক কর্ম দেখলে, কাজ দেখলে, খেলতামাশা দেখলে সেখান থেকে পাশ কাটিয়ে সম্মানের সঙ্গে চলে যায়, সেখানে দাঁড়িয়ে সময় নষ্ট করে না, দাঁড়ায় না। মানে আপনি রাস্তা থেকে যাচ্ছিলেন কোনো একটা কাজে, তো রাস্তার পাশে দেখলেন যে ওই সাপ খেলা হচ্ছে, ডুক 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 সাপ খেলা, কিংবা একজন ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিশিয়ান, জাদুকর, কি গো, বা একজন 4-5 জন ছেলে মিলে একটা ওই ফ্রি ফায়ার খেলছে এক জায়গায়। আমাদের যেমন ছেলেরা, আমাদের প্রত্যেকের ছেলের ফোনে গেম আছে, অনলাইন গেম। আল্লাহ বলছেন না, মোমেনরা কোনোদিন Free Fire, PUBG, COC, online game এগুলো খেলে না। মোমেনরা কোনোদিন কোনো অনলাইন গেম কিংবা কোনো খেলা খেলে না। শরিয়াতের দৃষ্টিতে সেই খেলাটা জায়েজ। কোন খেলা শুনে রাখেন ভালো করে, শরিয়াতের একটা উসুল শুনে নেন। নাম্বার 1, এই খেলার মধ্যে শরিয়াত বিরোধী কোনো কাজ থাকবে না। নাম্বার 2, এই খেলাটা খেলতে গেলে কখনো শরিয়াতের যে ফরজ সতর সেটা উলঙ্ঘ হবে না। 3 নম্বর, সেই খেলার মধ্যে হার জিত হলে কোনো রকমের বাজি জুয়া থাকবে। 4 নম্বর, সেই খেলাটার মাঝখানে কোনো রকমের কোনো অবৈধ নারীর প্রবেশ থাকবে না। সেই খেলার মধ্যে শরীর চর্চা থাকবে, সেই খেলাটা জায়েজ। কীরকম? নবী সাহাবারা খেলতেন, কি খেলতেন? ওই তীর মারতেন, এটা একটা খেলা যে ওই 200 মিটার, 100 মিটার, 150 মিটার দূরে তীর নিয়ে এম করতেন, দেখি মেরে দেখি। কেন? কারণ শত্রু যখন লড়াই করতে আসবে তখন ওই তীর মেরে তাদেরকে মেরে দিতে হবে, এজন্য তারা এটাকে প্র্যাকটিস করতেন, এটাও খেলা।
সাহাবারা মাঝে মাঝে ঘোড়া দৌড় করতেন, সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের সমাজে ঘোড়া ছাড়া হয় না, হয় না? আপনাদের এখানে মনে হয় অত হয় না, কিন্তু আমাদের 24 পরগনায় ভয়ঙ্কর ঘোড়া ছাড়া। ফার্স্ট প্রাইজ 30,000 এক টাকা, সেকেন্ড 20,000 এক টাকা, আর 40টা 50টা ঘোড়া এরকম বিশাল মাঠে এরকম 20 কিলোমিটার ছুটে আসলো, 10 কিলোমিটার, আর সন্ধ্যাবেলা একদম ফাংশন হয়ে গেল। এটার নাম হচ্ছে ঘোড় দৌড় প্রতিযোগিতা। এটা হারাম, নাজায়েজ, হারাম। এখানে যাওয়াটাই পাপ, এখানে পয়সা দেওয়া পাপ। ওর পাশ দিয়ে গেলে কোরআন বলছে ওয়াইদা মাররু বিল লাগবি মাররু কিরামা, ইমানদার ব্যক্তি কোনো অসার কাজকর্ম, কোনো শরিয়াত বিরোধী কাজ দেখলে পাশ থেকে একদম সম্মানের সঙ্গে ফট করে চলে যায়, ওখানে দাঁড়ায় না। আর আল্লাহ নবী সাহাবারা যে ঘোড় দৌড় প্রতিযোগিতা করতেন তার মধ্যে কোনো ফার্স্ট প্রাইজ ছিল না, সেকেন্ড প্রাইজ ছিল না। ওরা প্রতিযোগিতা করতেন যে আমার ঘোড়াটা কত দৌড়াতে পারছে, আমি যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় ঘোড়াটা টার্গেটে পৌঁছাতে পারবো কিনা। এটা ছিল সাহাবাদের প্রতিযোগিতা। বলুন সুবহানাল্লাহ। তো আপনি যদি কুস্তি করেন, আপনি যদি ওই শরীর একটু ছোটাছুটি করেন, ফজরের সময় রান করেন, বা আপনি বিভিন্ন রকম শরীরচর্চা করেন, ব্যায়াম করেন, এতে অসুবিধা নেই। কিন্তু আপনি লেগে গেলেন তাস খেলতে, জুয়া খেলতে, ফ্রি ফায়ার খেলতে, পাবজি খেলতে, গজি খেলতে, তারপরে ওই গজি মানে আমাদের 24 পরগনা আছে এরকম মাঠের মাঝখানে দাগ কেটে এরকম ছোটাছুটি খেলা আছে। আর একটা খেলা আছে যেটা আপনার কোনো কাজ নেই, খালি বসে বসে ওই যেটা তাস খেলা বললাম। এটা এত বড় কঠিন পাপ, নিজের শরীর তো চর্চা হবে না, বরং উল্টে আরো আপনার শরীরে বাত এসে যাবে। তো ইমানদার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, কোন অসার কাজকর্ম কথাবার্তা ইমানদার সে তার দ্বারাই হয় না, মুখ দিয়ে ইমানদার কোনো বাজে কথা বলে না। জোরে বলুন। নবী বললেন হয় ভালো কথা বলো, তা না হলে চুপ থাকো। শুনলেন আপনারা এই হাদিসটা? হ্যালো, খালি এই হাদিসটা আপনি আজ থেকে আমল করুন। দুটো কথা, হয় চুপ থাকো আর নয় ভালো কথা বলো। দুটো কথা খালি শুনলেই জান্নাত। বলুন না সুবহানাল্লাহ। মেনে নিলে জান্নাত। হয় চুপ থাকো, হয় ভালো কথা বলো, তাহলে চুপ থাকো। ব্যাস, যে চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। ইমানদার মুখ সামলে কথা বলে, এমন কথা ইমানদার বলে না যে কথা বললে পরে তাকে লজ্জা পেতে হবে, যে কথা বললে পরে তাকে ইস কথাটা বলে ভুল হয়ে গেল, এটা ইমানদার বলে না। আর ইমানদার কখনো শোনা কথা বলে না। হাদিসে আছে কাফা বিলমার ইকাদিবা আয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। নবী বললেন শোনো, সেই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্যে যথেষ্ট। কোন ব্যক্তি যা শোনে আর যাচাই বাছাই না করে বর্ণনা করে সেই ব্যক্তি মিথ্যাবাদী। আমরা বাজারে শুনে এসে, ওই দোকানে শুনে এসে, বন্ধুদের কাছ থেকে শুনে এসে হুবহু তাই বলে দিলাম। জানিস বললে কি বলে, সেই ওই আমাদের জয়নালের ছোট বৌমা ও সেই পাড়ার সেই বাবলুর সঙ্গে পালিয়ে চলে গেছে। তারা বললো আমাদের সেই জলিল ও জমি কার জমি দখল করে, এই যে শুনলাম, জাস্টিফাই করলাম না, আইডেন্টিফাই করলাম না, জিজ্ঞাসাবাদ করলাম না, হুবহু এই কথাটা বলে দিলাম। আল্লাহর নবী বললেন মিথ্যাবাদী হওয়ার জন্য সেই ব্যক্তি যথেষ্ট। কোন ব্যক্তি? যা শোনে আর যাচাই বাছাই করে না, তাই বলে দেয়। এই অভ্যাসটা আমাদের আছে না নাই? আর বলছেন না কেন? আছে। একজন বলছি ইমাম সাহেব বললে কি, বলি ইমাম সাহেবের একটা বাজে অভ্যাস আছে। বলে কি হয়? বলে আমি দেখেছি রাত্রেবেলা ইমাম সাহেব শুয়ে শুয়ে গান শোনে। তো বলে তুই কী করে জানলি? বলে একদিন রাত 10টার সময় আমার বাড়িতে বাচ্চা কাঁদছিল, হুজুরকে ডাকতে গেছি, গিয়ে দেখছি কানে ওই কী যেন ছোটো ছোটো দুটো পোকা, মানে কালো হেডফোন, ওটা বয়স্ক লোক বলতে পারছে না, বলে কানে কি যেন ঢুকিয়ে আর শুনছে, গান শুনছে। আমাদের প্রত্যেকের ফোনে কোরআন শরীফ হুজুরও জানে ডাউনলোড করা আছে, বা কোরআন শরীফ MP3 আছে। আমরা ওয়াজ নসিহাত শুনি, কাবা শরীফের ইমামের বয়ান শুনি, কেরাত শুনি, এগুলো আমরা শুনি, শুনলে সওয়াব আছে না নাই? তো ইমাম শুনছে কোরআন, আর এ নালায়েক হতভাগা জাহিল এ গিয়ে বলছে ইমাম সাহেব গান শুনছে। বলে কেন? বলে গান যদি না শুনবে তা উনি ওই কানে দিয়ে শুনছে কেন? ধারণাটা দেখছেন কীরকম? আর এ যে চায়ের দোকানে গল্প করেছে, পাঁচজন লোক ছিল, পাঁচজন গোটা গ্রামে পুরো ভাইরাল, বলে আমাদের ইমাম সাহেব গান শোনে। বলে কী করে বুঝলি? বলে ওই দেখে এসেছি, কিন্তু পুরো মিথ্যা কথা। ইমাম সাহেব আব্দুর রহমান সুদাইসের তেলাওয়াতটা শুনছে, শুনে চোখ থেকে পানি ফেলছে, আর ও বলছে ইমাম সাহেব গান শুনে কাঁদছে, সে পুরাতন প্রেমিকের কথা মনে পড়েছে। কীরকম অবস্থা একবার চিন্তা করুন। এজন্য নবী বললেন শোনা কথা কোনোদিন বলবে না, বিশ্বাস করা দূরের কথা, বলবে না। যেটা শুনবে ওটা জাস্টিফাই করবে, দেখি সত্যি কিনা, সত্যি ইমাম সাহেব গান শুনছে। আরেকজন বললো তাহলে দেখি। ও একদিন মাসখানেক পরে গিয়ে দেখছে ইমাম সাহেব সূরা ইয়াসিন শুনছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তাহলে কি শোনাটা আগে যে বলেছে ঠিক বলেছে না ভুল বলেছে? ভুল বলেছে। এজন্য শোনা কথা না দেখে যাচাই বাছাই করে বলতে নাই। আর এই পাপের সঙ্গে সবচাইতে জুড়ে থাকে আমাদের বাড়ির মেয়েরা। কি গো শুনছেন? বাড়ির মহিলারা, ওরা যদি পুকুরে যায়, কলে যায়, স্কুল বাচ্চারা স্কুলে দিতে আসে, ডাক্তারখানায় যায়, দু চারটে কথা শুনে এসে তার সঙ্গে মশলা দিয়ে বিরিয়ানি করে এমন সুন্দরভাবে বলবে, ওটা বিশ্বাস করতে বাধ্য হবে, যেন একদম হাদিসের মতো তৈরি করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কাজে মেয়েরা সবচাইতে থাকে। এই জন্য আমরা মুমিন ব্যক্তি ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন ব্যক্তি অসার কাজকর্ম কথাবার্তা থেকে বিরত থাকে, রাখবো বিরত বলুন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন শোনো, তোমরা যদি তোমাদের জবান হেফাজত করতে পারো, আল্লাহ লজ্জাস্থান একটা উপরে একটা নিচে, দুই উরুর মাঝখানে, হাদিস এরকম লেখা আছে, দুই চোয়ালের মাঝখানে, দুই উরুর মাঝখানে, এ দুটি যদি তোমরা হেফাজত করতে পারো, আমি নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী বললাম, যারা জবানের হেফাজত করবে, আল্লাহ লজ্জাস্থানের হেফাজত করবে, আমি নবী জান্নাতে যাওয়ার জন্য তাদের জামিনদার হয়ে যাব।
জবান সংযত করব ইনশাআল্লাহ। বলি, কোনোদিন মিথ্যা, পরনিন্দা, চর্চা, গীবত, আজে বাজে কথা, কারোর কথা আলোচনা আমরা করব না। কারণ আমি তো নিজেই জানি না আমি জান্নাতি না জাহান্নামী। কি গো জানি? আরে বলছেন না কেন? আমরা কেউ জানি না জান্নাতি কি জাহান্নামী, তবে জান্নাতের আশা করি, বলি ইনশাআল্লাহ। ইমানদারের তৃতীয় কোয়ালিটি সূরা মুমিনুন, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ইমানদার ব্যক্তি যাকাতের দেওয়ার ব্যাপারে সক্রিয় থাকে। যারা পয়সাওয়ালা, আল্লাহ যাদের পয়সা দিয়েছে বাবা, সারা বছর পরিশ্রম করে 100-র মধ্যে 2.5 টাকা, 1000-এর মধ্যে 25 টাকা, 10,000-এর মধ্যে 250 টাকা, 1 লাখের মধ্যে 2,500 টাকা, 1 কোটির মধ্যে 2.5 লাখ টাকা, এই জাকাতটা হিসাব করে বুঝে এতিম, মিসকিন, দরিদ্র, দুস্থ তাদের কাছে দিয়ে আসবেন, বলি ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন সফল মুমিন ব্যক্তি, কদ আফলাহাল মুমিনুন, যে সমস্ত মুমিনরা সফল, যারা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী, তারা জাকাতের ব্যাপারে সক্রিয় থাকে। জাকাত আপনার কাছে বলতে হবে কেন? এসে মাদ্রাসা থেকে এসে বলছে বাবা তোমার জাকাত আছে? তো বললে হ্যাঁ হুজুর জাকাত আছে। বললে কত? বললে হিসাব করুন, করে করে বললে এবছর আমার জাকাত 5750 টাকা। তো বলছে ঠিক আছে আপনি 1000 টাকা নিন আর আমার জন্য একটু দোয়া করে দিন। কত বড় চিটিং বা চিন্তা করো, জাকাত দিচ্ছে, বলছে হুজুর 1000 টাকা নিন একটু দোয়া করে দিন। আরে ভাই তুই দান করলি? জাকাতটা দান না, জাকাতটা কি দান? আরে বলছেন না কেন? টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছে রেল স্টেশনে, বলছে দাদা আপনি টাকাটা নিন আর আমার জন্য একটু দোয়া করেন। খেয়াপো নাকি রে? তুই গাড়িতে যাবি, এটা তোর কর, এটা তোর সরকারের দিতে হবে। সরকারের যেমন ট্যাক্স দিতে হয়, বাসে উঠলে কন্ডাক্টরের পয়সা দিতে হয়, কাজ করলে যেমন পয়সা দিতে হয়, এটা পারিশ্রমিক। তো তুমি আল্লাহ তোমার যে পয়সা দিয়েছে, সম্পদ দিয়েছে, সারা বছর খেয়ে উপার্জন করে যদি তোমার কাছে 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপোর মতো সাহেবে নেশাবের মাল থাকে, তাহলে 100 টাকার মধ্যে 97.5 টাকাটা তোমার, আর 2.5 টাকাটা ওটা তোমার খাওয়া হারাম, ওটা জাকাত। কদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহ বলছে সফল হলো তারা যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ, নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। 2.5 টাকাটা গরিবের, ওর বাড়িতে এসে হুজুর নিয়ে গেছে, তোমার সৌভাগ্য, আরো 500 টাকা গাড়ি খরচ, হাত খরচ দাও। তা না বলছে হুজুর 1000 টাকা নেওয়ার একটু দোয়া কর। না, জাকাতটা কোনোদিন দান ভাববেন না। আপনি মনে করছেন 20,000 টাকা 15,000 টাকা দান করছি জাকাত দিয়ে গরিবের উপরে দয়া করছি, দয়া করেননি, বরং গরিব আপনার কাছ থেকে জাকাতটা নিয়ে আপনাকেই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। 4 নম্বর আল্লাহ পাক বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করতে পেরেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুটো তিনটে কোয়ালিটি আছে। কটা বাজে? 11টা বেজে গেছে।
11টা 8। আচ্ছা, একটু বলবো না শেষ করে দেবো? এই কোয়ালিটিগুলো বলে শেষ করে দিই। হ্যাঁ ইনশাআল্লাহ। না বেশি শোনা ভালো নয়। আচ্ছা ঠিক আছে, যতদূর এই আলোচনাটুকু মানে জান্নাতুল ফেরদাউসে গিয়ে আপনাদের নিয়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। নির্দিষ্ট টাইম না, আমি ওরকম বক্তব্য করি, আর যদি হয় সকাল পর্যন্ত হবে, কি বুঝলেন? মানে সূরা মুমিনুনের যে কোয়ালিটিগুলো এই কটা আলোচনা করি, যতটুকু হয় হয় তারপর শেষ করে দেবো। একবার তাকবীর দিন থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে জোরে বলুন আমিন, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখানে যে বসে আছেন বাবা, এই আলোচনাটা হচ্ছে জিকিরের মজলিস। আমাদের গুনাহগুলো মাফ করছেন কে? আল্লাহ। এই জায়গায় আগামীকাল ছিলেন না, আর এই থাকবেন না, আর গতকালও আমরা ছিলাম না। এই জায়গাটা এটা প্যান্ডেল, ত্রিপল, এই পলিথিনের উপরে বসে আছেন, কিন্তু না, এটা আল্লাহর কোরআনের মজলিসে বসে আছেন, যে কোরআনের মজলিসটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। বলুন সুবহানাল্লাহ। এখানে সৌভাগ্য ব্যক্তি ছাড়া কেউ আসতে পারে না। বুখারী শরীফে একটা হাদিস আছে, হাদিসটা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জমিনে একদল ফেরেশতা আছে, তাদের কাজ হচ্ছে ঘোরা। কি গো শুনছেন আপনারা? যেমন ওদের সিভিক ভাইরা কাজ করে, ওদের ডিউটিটা অনেক কঠিন হলেও রাতেরবেলা ঘুরে ফিরে বেড়ায়। এখানে ওখানে কে কোথায় চোখ চুরি করছে, এরকম কিছু আল্লাহ কিছু এরকম সিভিক ভলেন্টিয়ার্স আছে যারা ফেরেশতারা খালি ঘুরছে জমি।